আজকের এই ভিডিওটা the power পিল থেকে নেওয়া হয়েছে। এই চ্যানেলটি আমাদের একটি অংশ। আপনি যদি মোটিভেশনাল ভিডিও পছন্দ করেন তবে ভিডিও শেষে চ্যানেলটিকে ঘুরে দেখতে পারেন। সাবস্ক্রাইব করাটা আপনার উপর ছেড়ে দিলাম। দু হাজার ছশো সতেরো, তুই কি জানিস এটার কি মানে হয়ে থাকে? এটা সেই নাম্বার যেটা একটা মানুষের অ্যাভারেজ ফোন টাচ করাতে পাওয়া গেছে। কিন্তু ওয়েট, এটা দু হাজার ষোলোর রিপোর্ট অনুসারে বলা হচ্ছে, কিন্তু আজ দু হাজার কুড়িতে এসে দাঁড়িয়ে একজন মানুষ অ্যাভারেজ আট হাজার চারশো সাতবার একটা ফোনকে টাচ করে। আর যাদের বেশি মাত্রায় ফোনে অ্যাডিকশান ছিল তাদের সংখ্যাটা ষোলো হাজার তিনশো উনষাট। টেকনোলজিকে ধরা হয় একটা টুল হিসেবে, যার মাধ্যমে আমাদের কঠিন থেকে কঠিনতম কাজ সলভ হতে পারে। কিন্তু আজ এই একই টেকনোলজি এতটা বাজে ব্যবহার করা হচ্ছে যার কোনো লিমিট থাকছে না। টেকনোলজিতে সমস্যা ঢুকেছে এই স্মার্টফোন আবিষ্কারের ফলেই। স্মার্টফোন দিন দিন স্মার্ট হচ্ছে আর মানুষ হচ্ছে বোকা। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। একজন মানুষ প্রায় গড়ে প্রতিদিন পাঁচ ঘন্টা ফোন ঘেঁটে থাকে, আর সে যদি এভাবেই ফোনের ওপর টাইম স্পেন্ড করে তবে সে যখন পঞ্চাশ বছর পার করবে তখন সে তার পুরো জীবনের দশটা বছর এবং চারটে মাস তার ফোন নিয়েই কাটিয়ে দেবে। স্টিভ জব আইফোন বানিয়েছিলেন। আজ দুনিয়াতে প্রায় ওয়ান বিলিয়নের ওপর আইফোন বিক্রি হয়ে গেছে, কিন্তু সে কখনো তার বাচ্চাদের আইফোন ছুতেও দেয়নি। ফেসবুকের সিইও মার্ক জুকারবার্গ সারাদিন সে তার ফেসবুকে সময় নষ্ট করে না, কারণ সে জানে এসব ফালতু। বরং সে এর ওপর কাজ করছে যে কিভাবে এটাকে আরও অ্যাট্রাকটিভ গড়ে তোলা যায়, যার ফলে সাধারণ মানুষ আরও বেশি বেশি সময় তাদের প্ল্যাটফর্মে কাটাতে পারে। পঁচানব্বই পার্সেন্ট ফোন ইউজার ঘুমানোর আগে তাদের ফোনকে ব্যবহার করে। এই দুনিয়াতে নানান ধরনের অ্যাডিকশান রয়েছে, কারোর ফেসবুকের, কারোর হোয়াটসঅ্যাপের, কারোর ইনস্টাগ্রামের, কারোর ইউটিউবের, আবার কারোর স্মার্টফোনের অ্যাডিকশান, কারোর সিগারেটের অ্যাডিকশান, তো কারোর অ্যালকোহলের অ্যাডিকশান। কিন্তু মনে রাখিস, সিগারেট তো শুধু ফুসফুসকে খারাপ করে থাকে, কিন্তু স্মার্টফোন তোর পুরো জীবনটাকে। প্রথমে আমরা ইংরেজদের গোলাম ছিলাম, এখন নোটিফিকেশানের। নোটিফিকেশান এলো কি না আমরা তাকে স্যালুট মারতে শুরু করলাম। মানে আমরা আমাদের জীবনের ইম্পর্টেন্ট কাজ করার সময়ও যদি নোটিফিকেশান চলে আসে না, তবে সেই কাজ ছেড়ে ফোন চেক করতে লেগে যায়। লোক তাদের ইম্পর্টেন্ট কাজ ছেড়ে দিয়ে ওই সব নোটিফিকেশানকে পিক করে, কিন্তু তারা আদৌ জানেও না ওই নোটিফিকেশান তাদের জন্য প্রয়োজনের কিনা। পঁচানব্বই পার্সেন্টেরও বেশি লোক তাদের ইম্পর্টেন্ট কাজ ছেড়ে দিয়ে নোটিফিকেশান পিক করে। হয়তো তুইও তাদের মধ্যে একজন। আবার কিছু মানুষ আছে যে কিনা প্রতি পনেরো মিনিট অন্তর অন্তর তাদের ফোন চেক করে থাকে, আর কেউ তো কোনো নোটিফিকেশান ছাড়াই ফোন চেক করে। এই জন্য যে ফেসবুক বা ইনস্টাতে পোস্ট করেছিল বা হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস লাগিয়েছিল সেটাই কটা লাইক পড়লো বা কতজন সেটা দেখলো, এই কারণে।
আর যায় শুধু চেক করতে, কিন্তু ঘন্টার পর ঘন্টা কাটিয়ে চলে আসে, তাই না? লোক ফটোকে এডিট করে এত ক্রিয়েটিভ, এত আলাদা বানায় যে রিয়েলিটি থেকে একদম আলাদা। আর তারপর সেই ফটোকে ফেসবুক, ইনস্টা বা অন্য কোথাও সে পোস্ট করে কটা রিয়াকশান আর লাইকের জন্য। আর তার থেকে বড় তারা এটা শো করে যে দেখো আমি কত ভালো আর তুমি কত বাজে। Social media ninety nine point nine percent fake হয়, না হয় কোনো ফিল্টার চড়ানো, নয়তো তাকে ভালো করে এডিট করে সেটা মানুষকে দেখানো হয়। কোনো মানুষ তার আসল জিনিস তোমাকে দেখাবে না। তুমি যদি বিহাইন্ড the sense দেখো তবে দেখবে প্রত্যেকটা মানুষের মনে দুঃখ ভরে রয়েছে, প্রত্যেকটা মানুষ সমস্যায় ভুগছে, প্রত্যেকটা মানুষ কাঁদছে। আর আর আমরা কাঁদছি কেন? তার ফটোর সাথে নিজেকে কম্পেয়ার করে। যত বেশি তুমি এই ফেক ওয়ার্ল্ডে ঢুকবে তত বেশি তুমি নিজেকে কষ্ট দিতে থাকবে। নিজের ফটোকে এডিট করা, তাকে আপলোড করা, ডেলি এই কাজ করা, আমরা এগুলো করি কার জন্য করি? ওই সকল লোকগুলোর জন্য যাদের আমরা ঠিক করে জানিও না। সোশ্যাল মিডিয়া ব্যবহারের সময় যখন কোনো মানুষ আমাদের থেকে খারাপ দেখতে লাগে তখন তাকে আমরা আমাদের নিজেদের সাথে কম্পেয়ার করি, নিজেকে বাহবা দিই যে না আমি এর থেকে ভালো দেখতে। আর যখন কেউ আমাদের থেকে দেখতে ভালো হয় তখন তার সাথে নিজেকে কম্পেয়ার করে নিজেদের বাজে মনে করি, ভাবি যে না আমি ওর থেকে বাজে দেখতে। দেখো, না তুমি সুন্দর, না তুমি কারো থেকে বাজে, তুমি যেমনটা রয়েছো অনেক ভালো রয়েছো। যে মানুষ এই রিয়েলিটিকে অ্যাকসেপ্ট করে নেবে সে ওই সব ফালতু ডিপ্রেশন অ্যাংজাইটি থেকে দূরেই থাকবে। লোক ওই প্রবলেমগুলোকে প্রবলেম মনে করছে যেটা অ্যাকচুয়ালি প্রবলেমই নয়, আর যেটা অ্যাকচুয়াল প্রবলেম সেটাই কেউই মাথা ঘামাচ্ছে না। কেন? কারণ এই ইউজলেস প্রবলেম থেকেই তারা বাইরে বেরোতে পারছে না। একটা রিসার্চে জানা গেছে সোশ্যাল মিডিয়া কম্প্যারিজনের ভাবনাকে বাহবা দেয়, আর কম্প্যারিজন আমাদের সেলফ কনফিডেন্সকে কম করে দেয়। দেখো, এই দুনিয়াতে অনেক ধরনের মানুষ রয়েছে। আমরা সূচের তুলনা তলোয়ারের সাথে করতে পারি না, কারণ সূচের কাজ তলোয়ার করতে পারবে না, আর তলোয়ারের কাজ সূচ করতে পারবে না। এই জন্য আমরা কখনো সূচের তুলনা তলোয়ারের সাথে করে কে ভালো কে মন্দ এর বিচার করতে পারবো না। এইসব ফেক জিনিসকে রিয়ালিটিতে কম্পেয়ার করো না। যেটা দেখানো হচ্ছে সেগুলো সব ফেক, আর যেটাকে আমরা কম্পেয়ার করছি সেটা রিয়েলিটি বস। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একজন অন্যজনের লাইফকে খুঁড়ে খুঁড়ে বের করতে পারছে, কিন্তু নিজের লাইফের ঠিকানাটাও সে রাখতে পারছে না। তারা বুঝতে পারছে না তাদের লাইফে কি হচ্ছে। অস্ট্রেলিয়াতে একটা রিসার্চ হয়েছিল, আর সেই রিসার্চে এটা পাওয়া যায় যে দশটা লোকের মধ্যে নটি লোকের অ্যাংজাইটির কারণ হলো যখন তাদের ফোনের ব্যাটারি ডাউন হয়ে যায়। শুনতে অবাক লাগছে না? একদিনে আমাদের মাইন্ড সত্তর হাজারেরও বেশি ভাবনা মাথায় এনে থাকে, আর সেগুলি আসে এটার ভিত্তিতে যে আমরা কি শুনছি আর আমরা কি দেখছি।
আর আমরা কি পড়ছি। যেমন দেখব, যেমন শুনবো, যেমন ভাববো, তেমন আমাদের চিন্তাধারা বদলাতে থাকবে। যেমনটা আমরা শুনবো তেমনটা আমরা করতে থাকবো, আর যেমনটা আমরা করব তেমনটা আমরা হতে থাকবো। মোবাইল অ্যাপ্লিকেশান কোম্পানি সবসময় এটা চেষ্টা করে যাচ্ছে কিভাবে তাদের অ্যাপ্লিকেশানকে ইউজার ফ্রেন্ডলি করা যায়, যাতে সাধারণ মানুষ তাদের সময় আরও বেশি করে ওই অ্যাপগুলোর পেছনে ব্যয় করতে পারে। আর ঠিক সেভাবেই আমাদের চেনা অ্যাপ্লিকেশানগুলো ডিজাইন করা হয় যাতে আমরা তাতে আরও বেশি চিপকে থাকতে পারি। তুমি জানলে অবাক হবে যে ইন্ডিয়াতে হোয়াটসঅ্যাপের ইউজার তিনশো চল্লিশ মিলিয়ন, যেটা কিনা পুরো দুনিয়াতে হায়েস্ট। আর সেকেন্ড যেটা সেটা হলো ব্রাজিল, মানে ফার্স্ট ইন্ডিয়া যার তিনশো চল্লিশ মিলিয়ন ইউজার রয়েছে, আর সেকেন্ড ব্রাজিল যার নিরানব্বই মিলিয়ন ইউজার বেস রয়েছে। তুমি ডিফারেন্স দেখতে পাচ্ছ, তিনশো চল্লিশ মিলিয়ন আর নিরানব্বই মিলিয়ন। ইন্ডিয়াতে ফেসবুক ইউজার তিনশো ছেচল্লিশ মিলিয়ন, আর এটা দু হাজার তেইশে হতে চলেছে চারশো চুয়াল্লিশ মিলিয়ন। একটা রিসার্চ এটাও বলে থাকে যে মানুষটা যত বেশি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে সে নাকি তত বেশি নিজেকে একা মনে করে। আর তাছাড়া আজ তো মানুষ ঘুমোচ্ছে ফোন দেখে, আর জেগে উঠছেও ফোন দেখে। লোক ওঠার পরে তার ফোনটা আগে চেক করে, আর রাতে শোবার সময়ও ফোন চেক করেই ঘুমোতে যায়। তো এখানে সময় পয়সা দুটোই শেষ হচ্ছে, আসছে না কিছুই। কিন্তু তার থেকে বড় কথা, তোমার সময় শেষ হচ্ছে, লাইফ শেষ হচ্ছে। আর এটা সবাই জানে, কিন্তু জেনেও মোবাইল নিয়েই মেতে আছে। আর যত বেশি আমরা সোশ্যালে কানেক্ট হয়েছি, তত বেশি আমরা আমাদের নিজেদের মানুষগুলোর থেকে ডিসকানেক্ট হয়েছি। দেখো, কঠিন সত্যি হলো এই ফোনটা তো আমাদের, কিন্তু যারা আমাদের সাথে রয়েছে তারা কিন্তু আমাদের সাথে বেশি দিন থাকবে না। তুমি তোমার ফোন আর সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করো, তাকে হাঁক দিও না যাতে সে তোমাকে কন্ট্রোল করে। এই স্মার্টফোন জীবন নয়, জীবনের একটা ছোট অংশ, তাকে ওই ছোট অংশই থাকতে দাও। যেদিন জীবন হয়ে যাবে সেদিন তোমায় ধ্বংস করে দেবে। এখন অনেকে ভাববে স্মার্টফোন না থাকলে আমি তোমার এই ভিডিওটা দেখছি কি করে, আর যদি আমরা স্মার্টফোন ব্যবহার না করি তবে তোমার ভিডিওকে দেখব কি করে। আমি এই পুরো ভিডিওতে স্মার্টফোনের ডিসঅ্যাডভান্টেজগুলো দেখিয়েছি। আমি এটা কখনো বলিনি যে এটাকে ব্যবহার করো না। স্মার্টফোন কোনো সমস্যা নয়, বরং ওটার থেকে যে সমস্যাটা তৈরি হচ্ছে সেটা হলো আসল সমস্যা। যদি তুমি এই ভিডিওটাকে সমর্থন করছো তবে এই ভিডিওটা শেয়ার করো সেই সব মানুষগুলোর সাথে যারা স্মার্টফোনে খুব বাজেভাবে আসক্ত হয়ে রয়েছে। হতে পারে তোমার একটা শেয়ার করাতেই সে তখনই নোটিফিকেশানটাকে পিক করে নেয়, যেমনটা আমি আগে বলেছিলাম। আমি জানি শেয়ার করাতেও ফোনের ব্যবহার হবে, ফোন ব্যবহার করো, কিন্তু ফোনকে অধিকার দিও না যাতে সে তোমাকে ব্যবহার করে। শুধু এটার কথা ভেবো। জয় হিন্দ, বন্দে মাতরম।